আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ইউটিউব ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
You in my heart, you in my arms.
গরমের প্রভাব, প্রচণ্ড রোদ, রোদে ঘরে বসে থাকা যাচ্ছে না, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম গরমটা, প্রচুর গরম। গরমের ছোট সূর্যের তাপে লোকজন বাহিরে চলাফেরা খুব কম। রাস্তাঘাটও ফাঁকা, একদম ফাঁকা। এই যে দেখেন প্রচুর রোদ। আকাশে কোনো মেঘের আকার নাই, আকাশটা পুরাই নীল হয়ে আছে। একটু মেঘের আশায় এলাকার লোকজন বসে আছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। প্রচণ্ড রোদ, আপনারা দেখুন। প্রচুর রোদ।
কত ডিগ্রি আছে ভাই?
আজকের রোদের তাপমাত্রা 37 ডিগ্রি, 37 ডিগ্রি সেলসিয়াস আজকের রোদের তাপমাত্রা আমাদের উথুলিতে। শিবালয়ের কথা, হ্যাঁ উথুলি শিবালয় একই রোদের তাপমাত্রা 37 ডিগ্রি। তো এমন অবস্থায় গাছের পাতাও নড়াচড়া বন্ধ করে দিয়েছে, হালকা। প্রচুর রোদ, দেখুন আমি রোদের মাঝে দাঁড়িয়ে আছি। এক ভ্যানালা ভাই বাসায় চলে যাচ্ছে, সে গাড়ি চালাতে পারছে না রোদের চোটে, তার পায়ে ঠোসা পড়ে গেছে, পায়ে ফোসকা পড়ে গেছে। এই যে দেখেন রোদের তাপমাত্রা।
আমার অবস্থা দেখুন, আমি ঘাইমে কি অবস্থা হয়ে গেছি, একবার প্রচণ্ড গরম। এই গরমের ভিতরে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। প্রচুর রোদ। তো এরকম যদি রোদের তাপমাত্রা বাড়তে থাকে দিন দিন, তাহলে কি অবস্থা মানুষের একটু ভাবুন। আমার এক ছোট ভাই ঘরের ভিতরে কাজ করতে লাগছিল, বিদ্যুৎ চলে যাওয়াতে সে ঘরের বাহিরে এসে অবস্থান করলো। তার গেঞ্জি ভিজে গেছে ঘামে। প্রচণ্ড রোদ। বিদ্যুৎ যায় তো যায়, আর খবর থাকে না, বিদ্যুৎ আসার নাম নেই।
কি হলো? তারপর বন্ধ করলো যে আমার চলে গেল।
মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছে কারেন্ট যাওয়ার পরে। মসজিদের ভিতরে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন এক ভাই ছাতা ফুটেই আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতু।
ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। এই গরমে অসহ্য ব্যাপার,
হ্যাঁ বলেন,
আর কি বলুন,
গরমে কি অবস্থা একটু বলেন।
গরমে রাস্তায় আসা যায় না, বাড়ি।
তাই না?
আল্লাহ যদি একটু রহমতের পানি দিত,
আল্লাহ দিবে, আল্লাহ আল্লাহ তো দিবে, আল্লাহ রহমত এখনো রহমতের
যাক আলহামদুলিল্লাহ।
পানির খুব সংকটে আছি আমরা।
মধ্যে আছি। হোক না।
নিচেও পানি নাই ভাই, উপরেও পানি নাই, আসমান থেকেও পানি পড়ে না, নিচ থেকেও পানি উঠে না।
যাই হোক, আমার ভিডিওটি আর লং করব না, এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।
পানি নিচে তো।